বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এখানটা আমি মাছ রান্না করব। কি মাছ রান্না করব তোমাদের একটু দেখাই। দেখো, তোমরা কি চেনো এটা কি মাছ বলো তো? এগুলো আমরা শাটিং মাছ বলি, বুঝলে? আর এই যে দেখো, এখানে মশলা রেডি করে রেখে দিয়েছি, এইটুকুনিই মশলা দেবো, আর কিছু দেবো না। আর চলো, আমি আজকে পান্তা ভাত খাবো। কি দিয়ে খাবো তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে? তো দেখো এখানটায় যে দেখো পান্তা ভাত, আমি কালকের ভাতটা না একটু নরম হয়ে গেছিলো বলে আমি জল ঢেলে রেখেছি। আর এই যে দেখো আলু ভাজা করে রেখেছি। আর এখান থেকে না আমি মাছ নিয়ে নেবো, বুঝেছো? কোন মাছটা ভালো ভাজা হয়েছে দেখি। এইটা ভালো হয়েছে, হ্যাঁ এটাই ভালো হয়েছে ভাজা। আর একটা মাছ নিয়ে নেবো, দুটো মাছ খাবো। আমি এই মাছটা খেতে ভীষণ ভালোবাসি, ভীষণ। তো বন্ধুরা, গরমকাল এসে গেছে, পান্তা ভাত কে কে খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে বলো, বুঝলে? আর আমি ওদিকে মাছের ঝালটা রান্না করতে থাকি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আশা করি হয়তো একটু ভালো লাগবে, ঠিক আছে? পুরো ভালো করে ভিডিওটা দিতে পারিনি। তো বন্ধুরা, আমি এখন আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।